হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel sweety vlogs ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিউ ফ্রেন্ড যারা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু যারা আছে তাদের যেন অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আমার তরফ থেকে। তো এই যে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়েছে, হাত মুখ ধুয়ে এসে দাঁত ব্রাশ করে শুয়েছিলাম, এখনও কিচ্ছু খাওয়া হয় নাই। ওই যে দেখো টেবিলের উপরে কি অবস্থা দেখছো, জঙ্গল হয়ে রয়েছে, ওইটা পরিষ্কার করতে হবে। আর এখন যাবো হলো রেডি হয়ে বাজারে। চুল আশ্রয় নাই, দেখো আমার চুলের অবস্থা কি, পুরা পাগলের মতো দেখাচ্ছে আমাকে, তাই না বলো? রাত্রে শ্যাম্পু করছি, কয়টা রাত 1:30টার দিকে শ্যাম্পু করে গোসল করছি। দেখি চুল কেমন আঠা আঠা লাগতেছে, আর প্রচুর গরম, গরমে ভালো লাগতেছে না। পরে কালকে কোনো ভিডিও করা হয়নি, সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। রাত্রে 1টা বাজে মাথায় শ্যাম্পু করে গোসল করে আসছি, তো এই জন্য চুল একবারে ভিজা, দেখছি চুলের অবস্থা কি, চুল এখনো আঁচড়াইনি। তো এখন চেঞ্জ করব, রেডি হব, বাজারে যাব, চুল আঁচড়াবো। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো হবে, ভালো লাগবে। তো আমার আজকের ভিডিও কি টপিক নিয়ে ভিডিও তা তো তোমরা সবাই বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে, তাই না? তো আর নতুন করে কি বলবো, তো দেখতে থাকো। আশা করি আমার আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো যেটা নিয়ে আজকের ভিডিও হয়তো সেটা দেখাইতে পারবো না, কিন্তু কিছুটা দেখাইতে পারবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো, রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসতেছি। এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো বাজারে। এই যে ব্যাগটা নিয়ে নিচ্ছি, এই যে রেডি হয়েছি, যাবো বাজারে, দেখি কি আনা যায়। আর এই দেখো বিছানার অবস্থা কি, বাজার থেকে এসে তারপর বিছানা গুছাইতে হবে। তো চলো বাজারে যাওয়া যাক। আর আজকে তোমাদের একটা খুশির খবর আছে, তোমাদের খুশির খবর আর আমার হয়তো দুঃখ, আমারও খুশি, তোমাদেরও খুশির খবর, আমারও খুশির খবর। তো কি খুশির খবর যদি জানতে চাও তাহলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে, ঠিক আছে? তো দেখতে থাকো, আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বাজার থেকে কি কি আনি অবশ্যই তো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো আর আমার সাথেই থাকো। আর কি খুশির খবর অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? এইমাত্র বাজার থেকে আসলাম, এসে বসলাম, হয়রান হয়ে গেছি, প্রচুর গরম বাইরে, প্রচুর গরম। তো কি কি আনছি চলো তোমাদেরকে দেখাই। ওই দেখো ম্যাক্স আর চিনি কি করতেছে দেখছো, কি অবস্থা করতেছে ম্যাক্স আর চিনি। তো চলো কি আনছি, এই দেখো এই জায়গার অবস্থা কি, বোতলগুলা সব ছিটানো রয়েছে, দুইটা প্লেট বাটি ধুইতে হবে এগুলা। আর আমার মেয়ে কি অবস্থা করছে, এইভাবে টুকরা টুকরা করছিস কাপড়টা, তোর একটু কাইটে নেওয়ার দরকার, তুই হাতার তো একটু কাইটে নিবি, তা পুরো কাপড়টা এরকম টুকরা টুকরা করছিস।
তো চলো তোমাদেরকে দেখাই কি আনছি। ম্যাক্স আর চিনির অবস্থা কি দেখো। আর ওর বাচ্চাগুলো এই যে এই বলের ভিতরতে বেরোয় পুরো ঘর তুর তুর করে হাইটে বেড়াবে, আবার যখন ক্লান্ত হয়ে যাবে খাওয়ার দরকার হবে আর মার কাছে এসে খেয়ে ঘুমাবে। এই যে দেখো এখন খেয়ে ঘুমাচ্ছে। কি হয়েছে ম্যাক্স? কি? তো চলো এই যে খেলনাপাতি সাজায় এরকমের থুয়ে দিছে, এই জায়গা জায়গা নাই এমনি, আর এমন অবস্থা করে রেখে দেয় এই জায়গা। এই যে দেখো আনছি এই যে আধা কেজি মিষ্টি আলু আর আধা কেজি রান্নার আলু। দাঁড়াও প্যাকেট খুলে নি। এই যে দেখো আধা কেজি মিষ্টি আলু আনছি, এই যে রান্না করব। আর আধা কেজি এই যে এটা সেদ্ধ করব, সেদ্ধ করে খাবো। আর এটা হলো এই যে রান্না করার আলু। আর এই যে দেখো একটা মুরগি আনছি, আজকে মুরগির গোস্ত রান্না করব। মেয়ে তারপর ছোট ভাই আজ কয়দিন ধরে ওদেরকে বলতাছি গোস্ত আনবো, আর মেয়ে তো শুধু কইতাছে তুমি আনবা আনবা করে আনো না, গোস্ত দিয়ে ভাত খাবে। তো এই জন্য একটা মুরগি নিয়ে আসলাম। আমার কাছে যা ছিল যে কয় টাকা ছিল কাঁচাই কুচাইয়ে এই যে এই সদাই আনলাম। মেয়েকে একটা রুটি এনে দিলাম। মেয়ে বলছিল 20 টাকা দামের ক্রিম রুটি আনতে, কিন্তু আমার কাছে টাকাই হয় নাই, এই জন্য 10 টাকা দামের একটা ক্রিম রুটি এনে দিচ্ছি। আর এই দেখো চিনি কি করতেছে, আমি এইভাবে ফোন এইভাবে ধরে তোমাদেরকে দেখাইতেছে আর কথা বলতেছে, ওরও আমার হাতের তল দিয়ে এসে আমার গার সাথে গা ঘেঁষতেছে আর বলতেছে খিদা লাগছে। ওদের জন্য মাছ বের করে সেদ্ধ দেবো। তো চলো তোমাদের সুখবরটা অপেক্ষায় থাকো, শোনাবো। রান্না বাড়া শেষ করে নেই, তারপরে সুখবরটা তোমাদেরকে শোনাবো। দেখো আগে পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়ে তারপরে আলু কাটবো, আলু কেটে তারপরে মুরগিটা কাটবো। পেঁয়াজ রসুন আদা আগে এগুলা কেটে নেই, তারপরে আলু কাটবো। দেখি আজকে তোমাদের ভাইয়া বাসায় আসে কিনা। কালকে বের হয়েছে সকালবেলা বাসার থেকে, আর এ পর্যন্ত বাসায় আসে নাই তোমাদের ভাইয়া, বুঝছো? এ পর্যন্ত আর বাসায় আসে নাই। কিসের জন্য বাসায় আসতেছে না সেটা বলবো তোমাদের, এটাই তোমাদের জন্য সুখবর, কিসের জন্য আসতেছে না, কোথায় গেছে, কি করতেছে তোমাদের ভাইয়া, সবকিছুই তোমাদেরকে বলবো আমি।
আসতে কাটো।
পেঁয়াজ কাটছি, পেঁয়াজ তো ছুলে রেখে দিছি, রসুন ছুলতাছি, বুঝছো? আমার সাথেই থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো, সবই আজকে জানতে পারবো। কালকে রাত্রেও বাসায় আসে নাই, সারাদিনও বাসায় আসে নাই, কালকে রাত্রেও বাসায় আসে নাই।
সারাদিন একটু ফোনও দেয় না। আমি যদি ফোন দেই তাও মনে হয় বিরক্ত হয় জানো, তো ফোনও দেয় না সারাদিনে। সারাদিন একটু ফোন দিয়ে কথাও বলে না। এতটা চেঞ্জ হয়ে গেছে, এতটা পাল্টে গেছে মানুষটা। আমি ফোন দিলেও মনে হয় বিরক্ত মনে করে। কিসের জন্য এরকম করতেছে বলো তো, তোমরা একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার সাথে কিসের জন্য এরকম করতেছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আজকে মুরগির মশলা আনতে পারি নাই, টাকায় হয় নাই। দেখি কিভাবে রান্না করি। জিরাও শেষ হয়ে গেছে, রসুন ছোলা প্রায় কমপ্লিট, আর একটা রসুন ছুলবো। এই গুঁড়ো গুঁড়ো রসুন ছুলতে গেলে বিরক্ত লাগে। ফিল্টারটা সেট করি নাই, দেখছো ওই যে ফিল্টার ওইভাবে রয়েছে, ফিল্টারটা সেট করি নাই এখনো। চলো সব কেটে কুটে নেই, ঠিক আছে? পেঁয়াজ, রসুন, আদা সব কাটা কমপ্লিট। এখন কেটে নিচ্ছি আলু। মাংসের ভিতরে দিব তো সেরকম সাইজ মতো করে আলু কেটে নেই। আলু না দিলে আমাদের মনে হয় যে মাংস দিয়ে ভাত খাইতে পারি না, আলু না দিলে হয়ই না। আলু ছাড়া মাংসের তরকারি খেতেই পারি না, না হলে একটা দুইটা দিতেই হবে। আলু ছাড়া আমিও খাইতে পারি না। ভাত খাইতে বসলে যত কিছুই রান্না করি আলু লাগবেই মাংসের ভিতরে। মাংসের ভিতরে বলো, তরকারিতে বলো, আলু লাগবেই। এক পিস আলু না উঠলে পাতে মনে হয় যে ভাতই খাইলাম না, এরকম মনে হয়। মানে যে কি যেন খাই নাই, পাতে কি যেন নাই, কি যেন নাই, এরকম মনে হয়, অসম্পূর্ণ মনে হয় আলু না দিলে। কে কে আলু পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো প্রচুর আলু পছন্দ করি, প্রচুর। আমারও আলু পছন্দ, আমার মেয়েরও আলু পছন্দ, আমার ছোট ভাইয়েরও আলু পছন্দ, আমাদের সবারই আলু অনেক পছন্দ। মাংস দেওয়া লাগবে না, মাংসের তরকারিতে যদি আলু দিয়ে রান্না করো, ওই দুই টুকরা আলু আর একটু ঝোল দিলে আমাদের পেট ভরে খাওয়া হয়ে যাবে, মাংস লাগবে না আমাদের।
আলু এত পছন্দ, অনেক আলু পছন্দ করে। আর তোমাদের ভাইয়া কি পছন্দ করে জানো? যদি গরুর গোস্ত রান্না করে সামনে দাও, গরুর গোস্ত রেখে ওইটা দিয়ে ভাত খেয়ে উঠবে তোমাদের ভাইয়া। কি বলো তো? শুটকি, শুটকি ভর্তা, তারপরে শুটকি ভুনা, যদি এগুলো করে দাও তোমাদের ভাইয়ার আর কিচ্ছু লাগবে না। ও শুটকি ভর্তা শুটকি ভুনা দিয়ে পেট ভরে ভাত খেয়ে উঠবে, গরুর গোস্ত রেখে। গরুর গোস্ত খাবে না যদি শুটকি পায় সামনে। শুটকি অনেক পছন্দ করে, অনেক। আমাদের যেরকম আলু পছন্দ, আর তোমাদের ভাইয়া শুটকি পছন্দ, শুটকি অনেক পছন্দ করে। ও শুটকি হইলে আর কিচ্ছু লাগে না, শুটকি দিয়ে পেট ভরে ভাত খায় ও। হাফ কেজি আলু আনছি, হাফ কেজি আলু পুরাটাই ধরে দিয়ে দিলাম গোস্তের ভিতরে। কালকে আবার রান্না করার জন্য আলু আনতে হবে।
কি অল্প কি দিচ্ছ?
তা হাফ কেজি আলু কয়টা?
ওডি ওডি কত?
আর মুরগি হলো এটি না, এটি মিষ্টি আলু আটশোরা।
ও মিষ্টি আলু, মিষ্টি আলু পরে মজা লাগে,
আর মুরগি হলো 215 টাকা করে কেজি, মনে হয় কতটুক 290 টাকা দাম হয়েছে।
মিষ্টি আলু পরে মজা লাগে।
তাহলে হিসাব করো কতটুক, 215 টাকা করে কেজি হইলে 290 টাকা দাম হয়েছে, তাহলে কতটুক? ছোট্ট একটা মুরগি আনছি। আর মিষ্টি আলু 40 টাকা কেজি, হাফ কেজি আনলাম 20 টাকা। আর এই রান্না করার আলু 55 টাকা কেজি, তো হাফ কেজি আনছি। হাফ কেজির একটু বেশি আছে, একটু বেশি, সামান্য একটু বেশি, অত বেশি না, সামান্য একটু বেশি, 30 টাকা দাম হয়েছে। হাফ কেজি আলু ধরেই দিয়ে দিলাম। আমার রান্না বাড়া কমপ্লিট। দেখো থালা বাসনও ধোয়া কমপ্লিট। এই যে সব থালা বাসনে যে হাঁড়ি পাতিল থালা বাসন সব উপর দিয়ে দিছি। বড় কড়াইটি করে তরকারি রান্না করছি। এই দেখো তরকারি বেড়ে নিছি বলে, এই যে তরকারি কড়াই ধুয়ে আনছি, তারপর ওই যে ভাতের পাতিল ধুয়ে উপর দিয়ে দিছি। ওই যে দেখো সব ধোয়া কমপ্লিট, এই যে সব ধুয়ে একবার উপর দিয়ে ফেলছি। আর এই যে ভাত, তারপরে এই যে তরকারি সব বলে আজার করে নিয়ে পাতিল কড়াই, তারপরে যত প্লেট বাটি ছিল সব দিয়ে আনছি। এখন শুধু ঘর ঝাড়ু দেবো। মিষ্টি আলু এখনও সেদ্ধ করিনি, যদি খায় তাহলে পরে সেদ্ধ করবো, এখন শুধু শুধু সেদ্ধ করে নষ্ট করবো না। এখন এই যে ঘর ঝাড়ু দিব, শুধু ঘর ঝাড়ু দিলে আমার কাজ কমপ্লিট। মেয়ে এই যে বিছানা গুছাই রাখছে, মেয়ে বিছানা গুছাইছে, এখন শুধু আমি ঘর ঝাড়ু দেবো, তাহলে কাজ শেষ, আর কোনো কাজ নাই। আর চিনি আর ম্যাক্সের জন্য মাছ চুলায় বসায় দিয়ে আসছি, ওদের মাছ এখনো সেদ্ধ হয় না, এইমাত্র দিয়ে আসলাম চুলায়। করিস না।
চলো রান্নাগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাই যায়। এই দেখো কতগুলো পান্তা ভাত রয়েছে, দেখছো অনেকগুলো পান্তা ভাত রয়েছে। আবার এই যে গরম ভাত রান্না করছি, একবারে রাত্রে হয়ে যাবে, আজকে রাত্রে ভাত রান্না করা লাগবে না। আর এই যে রাত্রে আলু ভর্তা ডাউল ভর্তা করছিলাম, এইগুলাও রয়ে গেছে। আর এই যে তরকারি রান্না করছি, এই দেখো, এই যে এটা হলো আজকের মেনু আমার, দেখছো মুরগির গোস্তের পাতলা পাতলা ঝোল কীরকমের হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আলু চাইয়ে রয়েছে, দেখছো আমাদেরকে তাকাই রয়েছে যে রান্না করছিস কোন সময়, এখনো আমাকে খাস না কেন, এই জন্য আমাদেরকে তাকাই রয়েছে। এই যে দেখো বেশি পাতলাও করিনি আবার বেশি ঘনও করিনি, এই যে মিডিয়াম ভাবে রাখছি, বেশি পাতলাও না বেশি ঘনও না। ঝোল কিরকমের হয়েছে জানিও কমেন্ট করে। হ্যাঁ তরকারিটা কালার কিরকম হয়েছে জানাইও কিন্তু কমেন্ট করে আমাকে। তো চলো মেয়েকে ভাত বেড়ে দেই, তারপর আমিও ভাত খাবো, খেয়ে তারপরে ঘর ঝাড়ু দেবো। তারপর আবার পানির বোতল ভরতে হবে, সবগুলো বোতল খালি, পানির বোতল ভইরা তারপর আবার চুলায় পানি বসাইতে হইব, এক কলস পানি। আমরা তো পানি ফুটায় খাই, এই জন্য কলসে পানি ঠান্ডা হলে বোতলে ভরি, বোতলে ভরে আবার এক কলস বসাই দিই। ফিল্টার তো এখনও সেট করি না, আমার ফিল্টার তো নষ্ট হয়ে গেছে, তোমরা তো দেখছোই। এটা হলো আম্মুর ফিল্টার, ফিল্টার যেইভাবে আনছি এনে রাখছি ওইভাবেই রয়েছে, ফিল্টার খুলিও নাই, ফিল্টার সেটও করি নাই, ওইভাবেই রয়েছে ফিল্টার। আর এই দেখো এদের খিদা লাগছে, ম্যাও ম্যাও করতেছে, এদের মাছ সেদ্ধ হইলে তারপর এদেরকে ভাত দেবো। এই যে দেখো আমার ভাত বেড়ে নিছি, মেয়েকে বললাম ভাত খেতে, মেয়ে বলতেছে আমি খাবো না। ওই যে পুতুলের চুল বানাইতেছে, পুতুলের চুল কেটে, আর ওই দেখো কতগুলো কাপড় চোপড় ওই যে ওইখানে রাখছে, ওই কাপড়গুলো ধুইতে হইব। আর ওই যে ও ভাত খাবে না এখন, পুতুলের চুল বানাইতেছে। আর আমি এই যে ভাত বেড়ে নিছি, পান্তা ভাত নিছি, পানি নিই নাই, আমার পান্তা ভাতে পানি খাইতে ভালো লাগে না, এই জন্য পানি নিই নাই। গোস্তের ঝোল নিলাম, এক পিস মেটে নিলাম, এক পিস হাড় নিলাম, মাংস নিই নাই। আর এই যে 2 পিস আলু নিছি, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম পরের দিন। কালকে আর তোমাদের সাথে কথা বলিনি, ভিডিও শেষ করিনি, কারণ মন ভালো না থাকলে ভিডিও করতে মন চায় না। আর আমার যদি মন খারাপ থাকে আমার খাইতেও ভালো লাগে না, ভিডিও করতেও ভালো লাগে না, কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না, চুপচাপ থাকতে পছন্দ করি। যখন আমার মন খারাপ লাগে তখন চুপচাপ থাকি, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, খালি চুপচাপ থাকতে মন চায়। এই দেখেন 3 দিন পরে বাসায় আইসে, আইসে এই যে খাইতে বইছে। 3 দিন পরে আজকে বাসায় আইছে, আর একটা বিয়ে করছে, বিয়ে করে নতুন বউরে নিয়ে 3 দিন থেকে আইছে, বুঝছেন? 3 দিন পরে আইছে। আমি নতুন বউর চেহারা এখনো দেখিনি, তা আমার কপাল খুললো না, 3 দিন ধরে বাসায় আসিনি। এখন তোমরা এর বিচার করো। আর একটা বিয়ে করে নতুন বউরে নিয়ে 3 দিন থেকে আইছে, মানে তোমরাই কও কি করব, তোমরা এর বিচার করবা।
নতুন বউরে নিয়ে 3 দিন থেকে 3 দিন পরে বাসায় আইছে, এর কি করা উচিত তোমরাই কও। ফোনও দেয় না, আমি ফোন দিলে বিরক্ত হয়, এই জন্যই রাগ করে ফোনও আর দিইনি। মানে আমি ফোন দিলে বিরক্ত মনে করে, মনে হয় যে আরে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে, আমি নতুন বউর লগে সময় কাটাইতেছে, নতুন নতুন বিয়ে করছে, তা আমি ফোন দিলি মানে ডিস্টার্ব মনে করে, এই জন্য আর ফোনও দিইনি জিদ করে।
নতুন বউ নিচে আছে, যাও নতুন বউ নিয়ে আসো।
হ্যাঁ
উপরে তো উঠাতে পারি না, নিচে রেখে দিয়েছি তালা মেরে।
নতুন বড় নিয়ে সময় কাটাইতেছে দেয় ঘর দরের কথা ভুলে গেছে, 1 মিনিট ফোনও দেয় না আমারে। আর আমি যদি উল্টো ফোন দিই আরো বিরক্ত হয়, কয় কি হয়েছে কও, জারি মারে আমারে ফোন দিলি। এই জন্য আর ফোনই দিইনি, এই জন্য কইছে ফোনই দেবো না, মন চাইলে বাসায় আসবি না মন চাইলে আসবি না,
নতুন বউরে
দেখ
ফোনও দেবো না আর কথাও বলবো না।
যায় তোমার কাছে।
তা আমার কপাল পুড়ল না কও, নতুন বউরে নিয়ে ভালোই আছে, 3 দিন পরে আজকে বাসায় এসে, তোমরা আর বিচার করো।
এখন নতুন বউর গাড়ি চড়ে তুমি যাও।
এই জন্য আর ভিডিও করিনি, তোমাদের সাথে কোনো কথাও বলিনি।
এখন
বললাম না মন খারাপ থাকলে খাইতেও ভালো লাগে না, আর কথা বলা তো দূরের কথা। তো আর কি বলবো তোমাদেরকে, যেটা বলতে চাইছিলাম, কিছু কন্যা 3 দিন পরে আইছেন, নতুন বউরা নিয়ে সময় কাটায় 3 দিন পরে আসলেন, কিছু কন্যা কে পানি খাচ্ছে,
নতুন বউ নিচে আইছে, নতুন বউ নিচে আছে,
নতুন বউ হাত পা ভেঙে গেছিল, হাত পা ঠিক করলাম, মাথা ভেঙে গেছিল, মাথা ঠিক করলাম,
উঠে আসেন।
আর কি করবো?
নতুন বউ মানে এই যে বাইক।
নতুন বউর পা ঠিক করলাম, এমনি কলকবজা সবকিছু ঠিক করলাম, আংটি পরালাম, রিং পরালাম, চেন পরালাম,
শুনছেন নতুন বউরে কত কিছু দিছে, শুনছেন?
নাক ফুল, কানের দুল সবকিছু পরালাম।
হ্যাঁ, তোমরা এর বিচার করবা,
আবার কোনো জায়গা
নতুন বউরে কত কিছু দিছে, তোমরা এর বিচার করবা।
আর তোমার সিন দেখছো, তোমার এতদিন দেখে নাই, তাও আয়া পড়লো তোমার কোলে।
তো ঠিক আছে, আর কি বলবো, আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, কালকে তো ভিডিও শেষ করা হয় নাই। আর তোমরা কমেন্ট করে ওরা কিছু বইলা দিও, হ্যাঁ ওরা কিছু বললো কমেন্ট করে,
নতুন বউ কালকে দেখতে পারবে।
ওর বিচার করো কিন্তু তোমরা কমেন্ট করে ওর বিচার করবা। তোমরা 3 দিন পরে আজকে বাসায় এসে তোমরা কিন্তু বিচার করবা। 1 মিনিট ফোনও দেয় না, কেমন মানুষ, মানে নতুন বিয়ে করলে পুরোনো বউর কথা আর ভালো লাগে না, মানে নতুন নতুন জিনিস মনে ধরলে আর পুরোনো জিনিস ভালো লাগে না।
কল লিস্ট আছে আমার কাছে, আমার কাছে কল লিস্ট আছে।
এর অবস্থা হয়েছে সেরকমের, 3 দিন পর্যন্ত কোনো খোঁজ খবরও নেয় না, বাসায়ও আসে না। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা এর কি করা উচিত, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, কাল একটা নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।